আসসালামু আলাইকুম। আমরা যারা সৌদি আরবে গাড়ি ড্রাইভিং করি বা যারা শখের বশে হয়তো অনেক সময় গাড়ি চালান, আবার অনেকেই দেখা গেছে কফিলের চাকরি করেন, কেউ আবার বাংলাদেশ থেকে নতুন করে সৌদি আরবে ড্রাইভিং চাকরিতে আসবেন। তো আজকে তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। আমরা জানি জরিমানা কত প্রকার হয়, অনেক বিষয় আমাদের জানাই নাই। সৌদি আরবের রাস্তায় এখন এত পরিমাণ ক্যামেরা, যেটা ইউরোপ আমেরিকা তো আছে কিনা আমার জানা নেই। তো আমি আজকে আপনাদেরকে একটা নতুন তথ্য দিতে চাই। আমরা জানি যখন আমরা রাস্তা দিয়ে চলাফেরা করি, সিট বেল্ট যে না থাকার কারণে একটা জরিমানা হয়, লাইট ইন্ডিকেটর না দেওয়ার কারণে জরিমানা হয়, স্পিড ওভার স্পিডে গেলে একটা জরিমানা হয়, এবং আপনি লাইন থেকে বেলাইনে গেলে একটা জরিমানা হয়, ইশারা ওভারটেক করলে একটা জরিমানা হয়। এখন এমন একটা অবস্থান চলে আসছে যে সৌদি আরবে এখন মোবাইল হইতে আপনি কোনো পানি খাইছেন, যত কিছুই হোক না কেন, ক্যামেরার সামনে যদি আপনি এই ধরনের কাজগুলা করেন তাহলে আপনার জরিমানা আসবে। যেমন ধরুন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তার স্পিড একশো, আপনি গাড়ি চালাইতেছেন আশি, কিন্তু হঠাৎ আপনি হেডলাইট দেন নাই, শুধু পার্কিং লাইট দিছেন। ঠিক এইরকম আমি ছবিটা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক এইরকম। এইখানে কি আপনার জরিমানা হবে? হ্যাঁ, এখন স্পিড ক্যামেরা আপনার জরিমানা এইখানে করবে। আর এই জরিমানাটা কত আপনি যদি শুনেন আপনার মাথা খারাপ হয়ে যাবে। এই জরিমানাটা এক হাজার সৌদি রিয়াল। এর মধ্যে আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, আর বাকি সাতশো পঞ্চাশ রিয়াল আপনাকে দিতে হবে। এবার আসুন আরও একটা জিনিস আপনাদেরকে জানাই। আপনারা জানেন সৌদি আরবে বাস চলাচল করার জন্য একটা রাস্তা তৈরি করছে সৌদি সরকার। এই বাসের রাস্তা দিয়ে গেলেও আপনাকে জরিমানা দিতে হবে সৌদি আরবে সাতশো পঞ্চাশ রিয়াল। এবার আসুন আর কি জরিমানা দিতে হবে না। আমি মনে করি সৌদি আরবে যারা এখন গাড়ি চালাবেন, আপনি যদি চোখ আপনার পিছনেও লাগান, আপনি যদি ডাইনেও চোখ লাগান, বামেও চোখ লাগান, আপনি যদি মাথায়ও চোখ লাগান, তারপরও আপনার জরিমানা আসবে। কারণ এই দেশে এখন আর টাকা ইনকাম করে আপনি বাংলাদেশে নিয়ে যাবেন, আপনি ইউরো আমেরিকা নিয়ে যাবেন, লন্ডনে নিয়ে যাবেন, এইটা সম্ভব নয়। কারণ এত পরিমাণ ক্যামেরা বসাইছে যে আপনি যেখান দিয়ে যাবেন কোনো না কোনোভাবে আপনার একটা না একটা জরিমানা আসবেই। যে বলে আমার জরিমানা আসে না, আসলে সেই কোনো গাড়ি চালাইতে জানে না, কারণ সে গাড়ি নিয়ে কখনো রাস্তায় উঠে নাই। কারণ যারাই রাস্তায় উঠেছে এবং সবাই জরিমানা খেয়েছে, সবাই প্রতি মাসে জরিমানা দিতেছে। এত সচেতন থাকার পরেও জরিমানা দিতে হয়, এটার কারণ হচ্ছে কি, আপনি এমন জায়গায় ক্যামেরা বসায় রাখছে, আপনি রোডের স্পিড কত আপনি জানেনও না, এই পরিমাণ আপনাকে জরিমানা দিতে হয়।